আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ইমতিয়াজ, আমিও ভালো আছি। তো আজকে এই যে কাটাকাটি যেসব করতেছি, এগুলো একটা ইনকিউবেটর বানাবো, এক হাজার ডিমের একটা ইনকিউবেটর বানাবো, সেজন্য বোর্ড নিয়ে আসা। আর মেশিনপত্র সবগুলো বের করা হয়ে গেছে অলরেডি। তো এখন এগুলো কাটাকাটি করব, বোর্ড বানাবো। সবাই সাথে থাকবেন। আর যদি ইনকিউবেটর মেশিন বানানো দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ কিছু শিখলেন। তো সবাই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো কাজের মধ্যে একটা জিনিস বলতেই ভুলে গেছিলাম যে কথায় আছে না, কাজের মধ্যে বাবার দেওয়া কিছু লোক থাকে। তা আমার ম্যাডাম উনি ওইরকমই, আমি কাজ করতে সে লাঠি দিয়ে সামনে পথে নড়ানড়ি করতেছে। এক প্রকার ভালোই লাগে, ছোটোখাটো বিষয় নিয়ে খুনসুটি, ঝগড়া, চিল্লা চিল্লি। তো যাই হোক গাইস, তোমরা যারা ভিডিওটা দেখতেছো ভিডিওটা লাইক করে দাও। আর ইনকিউবেটর মেশিন বানানোর সম্পূর্ণ ভিডিও খুবই শীঘ্রই পেয়ে যাবা। আজকে জাস্ট ট্রেলার দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।